মা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। কোথায় খাবি?
চলো তাহলে ছাদেই চলো, ছাদে গিয়ে খাওয়া হবে।
2024-এ যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে শুক্রিয়া জানাচ্ছি, আর যারা আমার হাত ছেড়ে বেরিয়ে গেছেন তাদেরকে এই ফুলের মতন আমি ভালোবাসা দিয়ে মনের ভেতরে রেখে দিচ্ছি। এই বছর আরও ভালো কাটুক এই ভেবে।
আজকে আমি পিঠে বানাবো, সেদ্ধ পিঠে, তারই তোড়জোড় করছি। কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে জল ফুটতে দিয়েছি, তেল দিয়ে দিলাম। মশলা বানাচ্ছি পুরের জন্য, শুকনো লঙ্কা, টমেটো, এটা হোক।
আর এখানে আমি খোসা সমেত আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কুকারেতে, সেই খোসাটাই আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু টমেটো আর শুকনো লঙ্কা আর তেল দিয়ে ওটা আমি এই আলুতে মাখবো। আর তার সঙ্গে আমার ঘরে তৈরি করার যে মশলা আছে ওটা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। আসলে আমি নিজে নিজেই ভিডিওটা বানাচ্ছিলাম, ওই জন্য এটা চলতেই থাকছে, আর আমি হাত ধুয়ে এসে তবে আমি ভিডিওটা বন্ধ করতে পারবো, এটাই হয়েছে অবস্থা। নাহলে আপনাদেরকে এবার আমাকে পিঠে তৈরি করাটা দেখানোটাই উচিত বলে মনে হয়, নাহলে আমি আলু ছোলাই দেখাতে থাকবো। তাই হাত ধুয়ে এসে পরে আমি এই যেটা ভিডিওটা বন্ধ করেছিলাম, তাই এতক্ষণ ধরে আলুটা দেখালাম। তো যাই হোক, এবার আমি ক্লিপিংটা এখানে কেটে দিচ্ছি।
আর পুরের জন্য লাগবে নারকেল, ওটা তো লাগবেই মনে করুন, নারকেল কোড়া। আমরা যেটাভাবে পিঠেটা করি, আমি বা আমার মেয়ে যেটা ভালোবাসি, আমার মেয়ে খুব ভালোবাসে এই পিঠেটা খেতে, তো সেটা হচ্ছে প্লেন নারকেলের পুর বানাবো না, শুধু নারকেলটাকে আমরা করে দেবো। একটু নারকেলটা স্টার্টিংয়ের সময় একটু ইয়ে হয়, তারপরে হুস হুস করে করা হয়ে যায়। আমি একটা নারকেল গাছ বসিয়েছি, এটা কবে নারকেল হবে সেটাই দেখা।
একটা আলু মানে আলুটাকে সেদ্ধ করে নিয়ে আলুটার একটা পুর বানাবো ঝাল ঝাল। আর এটা প্লেন ইয়ে দিয়েও হবে, নারকেল দিয়ে। অবশ্যই নারকেলটাকে ভালো হতে হবে, যেহেতু এটা কোনো নারকেলের পুর করছি না।
নারকেল কুটতে কুটতে একটা কথা বলি, যেহেতু আমার শ্বশুরমশাই এই বছর মারা গেছেন, তো আমাদের তো পিঠে খাওয়া চলবে না, মানে বলে নাকি যে তিল খাওয়া চলবে না, তো তিলের পুর করে পিঠেটা আমি করছিও না প্রথম কথা। আর হচ্ছে যে আমি নারকেল এমনি কুড়ে কোনো পুরই বানাচ্ছি না, শুধু আলুর তরকারি করে ওইটার পুর করছি, আর এই নারকেলটা এমনি পিঠের ভেতর দিয়ে করব। তো আমার মেয়ে যেহেতু পিঠে খেতে খুব ভালোবাসে, তাই আমি পিঠেটা বানাচ্ছি। হ্যাঁ, নাতি নাতনিদের তো শুনেছি কোনো রকম নিয়ম পালনের ব্যাপার নেই, তাই আমাকে বানাতে হচ্ছে, ছেলে মেয়েদের জন্য তো বানাতে হবে, তাই একটু বানিয়ে রাখছি।
মিক্সিতেও করা যেত, একটু করে নারকেলটা তুলে নিয়ে পরে মিক্সিতে ঘুরিয়ে নিলে, কিন্তু মিক্সিতে ঘোরালে কী হতো, একদম যে সাদাটা হচ্ছে এটা হতো না। তার কারণ এই যে নারকেলের এই পিছনগুলো উঠে আসতো, ওইটা সমেতই তো ঘুরিয়ে দিতাম, নাহলে আবার বটিতে বসে বসে ছাড়াও, ছুরিতে ছাড়াও, এসব অনেক ঝামেলা। তার থেকে ভাবলাম যে নারকেল কোড়াটা দিয়ে কুড়ে নিই। মোটামুটি এটা কোড়া হলো আমার। খুব লেট হয়ে গেছে আমাদের খেতে, আজকে কটা বাজবে জানি না। এইটা দেখো নারকেল কোড়ার তো হয়ে গেছে। কিছুটা নারকেল কোড়া দিয়ে করব।
মোমোর মতন।
এটা মোমোর মতন ডিজাইন না, এটা পিঠের ডিজাইন।
পিঠেই আগে এসছে, মোমো অনেক পরে এসছে। পিঠে খাবো পিঠে খাবো বলে মানে স্বপ্নতেও পিঠে দেখছি। আর সেদ্ধ পিঠেই করেছে মা।
সেদ্ধ পিঠেই তোমার পছন্দ, ওই জন্য। ভাইয়ের আবার ভাত,
চিকেন,
ভাই ভাত আর চিকেন।
ওকে তো চিকেন দিয়ে দিলেই ও খুশি।
যে ও আয় আয়, এখন আবার বন্ধু ফোন করেছে বলে বন্ধুর নামটা দিয়ে বেঁচে গেল।
সত্যি ফোন করেছে, আমি ফোনে দেখাতে পারবো।
নে তুইও কর দেখি পারছিস কিনা।
আচ্ছা, আমি পারবো, কেন পারবো না?
কর, সবগুলো করে নে ফটাফট, তাহলে তো খাওয়াটা হবে তাড়াতাড়ি।
দাও।
এরকম সাইজ, এই সাইজটার মতন নিবি। গোল কর আগে।
এটা কি করবো এটা?
আর ওইটা গোল গোল একদম, একদম গোল মতন করে নি, কোনো খাঁজ খুঁজ রাখিস না।
ও
দিয়ে এরকম গোল করলি।
দেখো গোল।
দিয়ে মিডিলটা বুড়ো আঙুল দিয়ে ফুটো করে দে।
হুম,
দিয়ে এরম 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 কর, দিয়ে পুর দিয়ে দে।
বেশি ফুটো হয়ে গেল, বেরিয়ে যাবে। হুম। হুম।
কত একটু কাদল কর। হ্যাঁ দেখ এরকম এরকম এই দিক এই সবগুলোকে সমান করবি।
আচ্ছা।
জিনিসটা আমি তোকে হ্যাঁ এটা করলি মানে
বাবা দে, আর দেবো?
না নিয়ে এই ধার থেকে দে, ওরকম করতে হবে না। নিয়ে এরকম করলি তো এটা এটা মিডিলের, এটাকে খাঁজ করিস না,
হুম।
দিয়ে এরকম করে এই ধার থেকে স্টার্ট করবি, এরকম এই ধার থেকে স্টার্ট করলি, এরকম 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 এরকম।
হুম।
এটা হয়ে গেল। তারপরে এদিক আর এদিক।
আর একটা তরকারির পুর দিয়ে দেখাও।
তারপরে এটা খানিকটা হাতটাকে করে নি, তরকারি পুরো হাত দেবো, আবার এটাতে হাত দেবো, এগুলো একদম সাদা ধপধপে থাকবে, বুঝতে পারবো তো?
ও আচ্ছা। না ওটা শেপটা
নাহলে আবার আলাদা ডিজাইন করতে হবে, আমার অত ডিজাইন করার আজকে সময় নেই।
তুই গোল গোল করে দাও, আর ধাবড়া ধাবড়া যেটা করে দাও, গোল
হ্যাঁ গোল ধাবড়াটাও চলবে,
গোল ধাবড়া করে দাও, পেটে তো সব চলে যাবে। হে হে হে।
একটু বেশি করে দে নারকেলটা।
দেবো, কিপটেমি করবো না।
নারকেলটা দিয়েই তো টেস্ট হবে। নারকেলটা তো পুর দিয়ে বানায়নি, সবাই পুর দিয়ে বানায়।
পুড়বে না।
নারকেলটাকে আবার গুড় টুড় দিয়ে মিষ্টি মিষ্টি করে না, ওটা দিদুন করে।
আমরা তো কোনোদিনই সেটা করি না। দিদুনও করে না, দিদুনও সাদা সাদাই খাইয়ে দেয়।
এখন খাই, এখন আমরা ভালোবেসেছি এটা। ছোটবেলায় ওটা কি করছিস, পায়ের বালিশের মতন ওটাকে রগড়ে যাচ্ছিস। এটা তোর করা, এরকম থাকবে। তাও আমি একটু সেপ দিলাম,
ঠিকই তো হয়েছে। এই তো
সেপ দিলাম বলে তাই। ওটা কেমন একটা লাগছে
আমি একটু সেপ দিতাম, তার আগেই তুমি হাত থেকে কেড়ে নিলে।
অসুস্থর মতন মনে হচ্ছে।
তার আগে তুমি
আচ্ছা তুই একটা সেপ দে
তুমি আমাকে আগে থেকে কেড়ে নিলে।
আর গোল কর আগে,
আর একটু দাও।
আর একটু নেই।
দাদা করতে পারবে এই কাজটা?
দাদা জানে করতে, এই শেপটা দিতে পারবে না।
সে তুমিই দাও, তুমি মাস্টার এইসবের ব্যাপারে।
জানি তো লাস্টে এটা তুই খাবি। এই কোনাটা আর
কেমন করে করছো তুমি? লম্বা লম্বা হয়ে যাচ্ছে।
নে ওইদিকে তোল, একটা এক ইয়ে হোক। জলটা গরম চলে এসছে, এটা হতে তো টাইম লাগবে না,
প্রথমে আমার লম্বা লম্বা গেছে,
একটু একটু বাড়ানো থাক। নে।
নিচে জল আছে।
এই মশলাটা আর একবার লাস্টে দিচ্ছি, বেশ টেস্টটা হবে বলে।
বাহ বাহ বাহ, ঘরের মশলা, ভাজা মশলা, তরকারির পুরের পিঠে।
লঙ্কা দেবো
হুম হুম, দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, লঙ্কা তো আমার ভালো লাগে, সবটা দিয়ে দাও।
তোর জন্য, এইদিকের আলাদা লঙ্কা দিয়ে করে দেবো, তোর আর মঞ্চ
তরকারি দারুণ হয়েছে খেতে। কি কি দিয়েছো তরকারিটাতে
দেখিয়ে নিবি ভিডিওতে।
তুমি বলো না আমাকে,
টমেটো, আলু আর এই মশলা, এই লঙ্কাটা দিয়ে টমেটোটা দিয়ে আগে ভালো করে তেলে ভেজে নেবো।
কারণ এটা তো খুব ভালো, মানে স্যান্ডউইচেরও ইয়ে হবে।
এটা তুই যাতে দিয়ে খাবি, রুটিতেও ভালো লাগবে।
হ্যাঁ,
নিয়ে এটা গোলটা আমাকে দিয়ে দিকে নে, গোল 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 গোলটা কর, নিয়ে আমাকে এই হাতে, তাহলে ওইটা নষ্ট, নাহলে আমাকে হাত ধুতে যেতে হবে আবার।
কি দেবো? গোল গোল? না, হাত যেও না,
তুই শুধু গোল কর, ফটাফট করে গোল কর। এই যে সাইজটা দেখিয়ে দিলাম ওই সাইজের গোল করে যা।
এরকম।
তো কাজ হচ্ছে ওইটাই করা।
হ্যাঁ, আমি গোল করছি।
একটু বেশি কর, কারণ তরকারি পুরটা দিতে হবে তো, একটু বড় কর।
এত বড়?
তরকারি পুর একটু বেশি দিলে ভালো লাগবে। দেখালাম না, এটাই বন্ধ, বন্ধ হলো।
আর বন্ধ হলো তো, আওয়াজ হলো বন্ধ হওয়ার।
এই যে হচ্ছে, এবার হয়ে যাক, হয়ে গেলে আবার দেখানো হবে। জলটা পুরো ফুটছে, দেখ হয়ে গেছে,
বাহ, tap first round, first round
এটা হয়ে গেলে।
নারকেলের পিঠে এটা।
কেটে একটু জল দিয়ে দিই, তাহলে পরেরটা আবার
নইলে এগুলো চিপকে যাবে। নিচে জল দিতে হবে না?
নিচে জল আছে, নিচে একদম অনেকটাই জল আছে।
এগুলো ইয়ে পিঠের, তরকারি পিঠের আলাদা আলাদা শেপ। এগুলো এরকম, এগুলো গোল গোল, এগুলো বেরিয়ে যাবে না তো?
না না,
এটা একটু তরকারি লেগে আছে ওপরে।
উপরে দরকারি হাতে হতে ওটা টাইম লাগবে। হোক।
আর এক রাউন্ড, সেকেন্ড ব্যাচ এটা। মা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। কোথায় খাবি?
চলো তাহলে ছাদেই চলো, ছাদে গিয়ে খাওয়া হবে।
চ এদিকে আমি গরমে রেখে দিয়েছিলাম,
ও বাহ
পুরো গরম আছে, কতগুলো খেতে পারবি চ। বাবা রে ঠান্ডা। দেখ গোলাপটা দেখ কেমন ফুটেছে,
বাহ, খুব সুন্দর দেখতে।
কালারটা দেখ।
বাহ, হয়তো সূর্য। বাহ, অনেক পিঠে।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, যদি সময় কুলিয়ে যায় একটু সাবস্ক্রাইব করে দেবেন একটু চ্যানেলটা। আপনারা এইভাবে আমার পাশে আছেন বলে আমি অনেক ভালো ইয়ে পাই, এনথু পাই ভিডিও বানানো। তো আমার মেয়ে আজকে আমাকে অনেক সাহায্য করে দিয়েছে, ওই জন্য আমার ভিডিও বানানো অনেক সুবিধা হয়ে গেছে। আমি দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হবে।